রাধা কৃষ্ণের অমর প্রেমলীলা আমরা সবাই জানি, কিন্তু এই প্রেমকে অমর করার জন্য ঠিক কতটা কষ্ট করতে হয়েছিল শ্রীকৃষ্ণ এবং রাধাকে, তা কি আমরা জানি? জানি কি কিভাবে হয়েছিল রাধার মৃত্যু এবং মৃত্যুর পর সে কী রূপে জন্মগ্রহণ করেছিল এবং তাকে আবার কেন জন্ম নিতে হয়েছিল, তার শেষ ইচ্ছে কী ছিল এবং তার পরের জন্মে সে কৃষ্ণকে কিভাবে আবার পেয়েছিল। কিন্তু তাদের কখনো বিবাহ হয়নি। কেনই বা কৃষ্ণ এবং রাধার বিবাহ হয়নি? কেনই বা এই অমর প্রেম এত শক্তিশালী? এই প্রেমকে মান্যতা দিতে ঠিক কি কি করতে হয়েছিল শ্রী রাধাকে? চলুন আজকে আমরা তাই জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আমরা সবাই জানি কৃষ্ণ রাধাকে একসময় ছেড়ে মথুরায় চলে গিয়েছিল এবং রাধাও বৃন্দাবন ত্যাগ করে কাদম্বী বনে আত্মগোপন করে কৃষ্ণের শুধু একটা মূর্তির সাথে এবং যমুনা নদীর তীরেই সমস্ত জীবনটা কাটিয়েছিল। কিন্তু তার শেষ ইচ্ছে কী ছিল, সে মৃত্যুর আগে কী চেয়েছিল, সেটাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আর এই প্রেমকে মান্যতা দিতে তাদের আবার জন্মগ্রহণ করতে হয়েছিল। কোথায় জন্ম হয়েছিল, কিভাবে তাদের আবারও মিলন হয়েছিল, সেই উত্তরই আজকে আমরা জেনে নেব। আমরা সবাই জানি যে কৃষ্ণের জন্মের ঠিক 15 দিন পরেই কিন্তু হয় রাধা অষ্টমী। তাই রাধা অষ্টমীর সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রুতি সাহিত্যের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে সম্পূর্ণ ভিডিওটি রাধার ওপর, যেহেতু রাধার জন্ম অষ্টমী আসতে চলেছে, তাই রাধা সম্বন্ধে আমরা কিছুই জানব না তা কখনো হয় না। তাই আবারও নতুন করে রাধা বিষয়ক পুরাণ তত্ত্ব জানতে এই ভিডিওটি অবশ্যই আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর কমেন্টে অবশ্যই লিখতে হবে রাধে রাধে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্রুতি সাহিত্যের আজকের উপস্থাপনা হলো রাধা বিষয়ক। তো আমরা সবাই জানি যে কৃষ্ণ মথুরায় চলে গিয়েছিল রাধাকে ছেড়ে, আর রাধা বৃন্দাবন ত্যাগ করে কাদম্বী বনে আশ্রয় নিয়েছিল এবং সেখানকার কোনো মানুষজনই তাকে সঠিকভাবে চিনত না। কিন্তু কৃষ্ণের প্রতি এত ভালোবাসা এবং এত নিষ্ঠা ভরে পুজো করত বলে সেখানকার মানুষজন কিন্তু তাকে খুবই স্নেহ করত এবং ভালোবাসত এবং কৃষ্ণের একজন সত্যিকারের উপাসক বলে মানত।
এইভাবেই দিন কাটতে থাকলো। সকাল থেকে সন্ধে অবধি যমুনার তীরে স্নান করে, যমুনার জল পান করে এবং সেই বনের মধ্যেই বসবাস করতে থাকতো এবং তুলসী গাছের সামনে বসে আরাধনা করা, এই ছিল তার জীবন জীবিকা। গ্রামের মানুষজন একবার এক গভীর প্রশ্নের মুখোমুখি পড়ল। রাধার যখন বয়স অত্যন্ত বেশি, অর্থাৎ তার বয়স হয়েছে, সে বৃদ্ধ হয়েছে, তার চোখে মুখের নিচে কালো দাগ, চামড়ায় টান পড়েছে, মৃত্যু অনিবার্য, এগিয়ে আসছে মৃত্যু, কিন্তু সে মৃত্যু চায়, কিন্তু মৃত্যুর আগে চায় একটি ইচ্ছে। সেই ইচ্ছেটা কি? সেই ইচ্ছেটা ছিল যে কৃষ্ণ এসে যদি তাকে রাধে রাধে বলে তবেই সে মৃত্যুবরণ করবে, তার আগে কিন্তু সে মৃত্যুবরণ করবে না। এই বলে সমস্ত গ্রামের মানুষের মনে এই প্রশ্ন জাগলো যে এটা কি সত্যিই হতে পারে? স্বয়ং কৃষ্ণ তাকে কি এত বড় যে মহারাজ, এই ভিক্ষুক বৃদ্ধ মহিলাকে কি এসে সে দেখা দেবে? কিন্তু সবাই এটা বিশ্বাস করতো যে না, এই বৃদ্ধ মহিলা যেই হোক না কেন সে কিন্তু কৃষ্ণের একজন শ্রেষ্ঠ উপাসক, এটা হতেও পারে, কৃষ্ণ তাকে দেখা দিতেও পারে। তো যাই হোক, এইভাবেই কিছুদিন কাটতে থাকে এবং কৃষ্ণ এদিকে তার রাজত্ব খুব সুন্দরভাবেই চালাচ্ছিল, কিন্তু তার এত কিছু সব কিছু থাকার পরেও মনের মধ্যে কিন্তু একটা দ্বিধা বা কষ্ট কিন্তু ছিল। যেটা বলে না যে সব পেয়েও কিছু একটা না পাওয়ার বেদনা মানুষকে কুরে কুরে খায়, ঠিক সেই সমস্যাটাই কিন্তু কৃষ্ণের মনে ছিল। কারণটা আমরা সবাই জানি, কারণটা ছিল রাধা। কারণ তারা দুজন দুজনকে এতটাই বেশি ভালোবাসত। তো যাই হোক, তো একদিন কৃষ্ণ তার রাজসভায় রাজত্ব সামলানোর পর যখন একা বারান্দায় বসে আছে, তখন কৃষ্ণ যেন কিছু একটা নিয়ে কষ্ট পাচ্ছে বা তার কানে কিছু একটা পৌঁছচ্ছে যে রাধা তাকে ডাকছে। তার অন্তিম সময়ে সে কৃষ্ণের আলিঙ্গন পেতে চায় বা তার মুখ থেকে রাধে রাধে নামটা একবার শুনতে চায়। তো সেইভাবেই সে যখন চেষ্টা করছে যে রাধা কি আমাকে ডাকছে, তখন সে নিস্তব্ধে একটা জায়গায় শান্ত হয়ে বসল এবং শোনার চেষ্টা করলো যে কে তাকে আহ্বান করছে। তখন কৃষ্ণ শুনতে পেল যে রাধা আমাকে ডাকছে। তো সে সেই মানে ততক্ষণে রাধার কাছে পৌঁছে গেল এবং তখন রাধা চোখ বন্ধ করে তুলসী গাছের সামনে বসে আরাধনা করছে কৃষ্ণের। কৃষ্ণ আসা মাত্রই চোখের জলের বন্যা বইয়ে গেল গোটা কাদম্বী বন জুড়ে। কত অন্তরের বেদনা যেন লুকিয়েছিল। কিন্তু রাধার মনে মনে এটাই সে ভেবেছিল এবং কৃষ্ণকে বলেছিল যে এই প্রেম কখনোই মরে যেতে পারে না, এই প্রেম আবারও ফিরে আসবে, এই প্রেম আবারও স্বীকৃতি পাবে। এই বলে সে দেহত্যাগ করেছিল এবং পুরাণ মতে বলা হয় যে সে যখন দেহত্যাগ করেছিল সেখান থেকে একটা গাছের উৎপত্তি হয় এবং তার নিচ থেকেই একটা বাচ্চার জন্মগ্রহণ করেছিল। সেই গাছটাকে সেখানকার গ্রামের মানুষরা রাধা বৃক্ষ নামে পুজো করতে থাকতো। কিছুকাল পর তো ওই গ্রামেই এক গরিব ব্রাহ্মণের বাড়িতে রাধা জন্মগ্রহণ করে আর এদিকে তার নাম দেওয়া হয় ললিতা। আর এদিকে পুনর্জন্ম পেয়ে কৃষ্ণও কিন্তু একজন সাধুরূপী একটা ছেলে হয়ে আনন্দ বলে যার নাম আনন্দ, সে সবাইকে উপদেশ দিত, প্রেমের কথা বলতো। তার মুখের মধুর বাণী শোনার জন্য গোটা গ্রামের লোক কিন্তু আগ্রহী ছিল। তো এইভাবেই তাদের আবার পুনর্জন্ম হয়েছিল এই ভালোবাসা বা প্রেমটাকে স্বীকৃতি দেওয়ার জন্য। তো যাই হোক, যখন রাধা ছোট ছিল অর্থাৎ ললিতা, তখন সে প্রায়ই মাকে মানে তার মাকে জিজ্ঞাসা করতো যে মা, প্রেম আসলে কী? তখন তার মা তাকে বোঝাতো যে তুমি এখন অনেকটাই ছোট, তুমি এই বিষয়ে না ভাবলেও চলবে। কিন্তু সে যখনই সেই যমুনার পাড়ে আসতো, মনে হতো যেন একটা প্রেমময়ী আগোছালো বাতাস যেন তার চারপাশে বইছে, একটা যেন বাঁশির সুর সে স্বপ্নে দেখছে বা কেউ ডাকছে, এবং সে হঠাৎই নিজে নিজে থেকেই বাঁশি বাজাতো এবং সেই বাঁশির সুর এতটাই সুন্দর এবং মধুর ছিল যে গ্রামের সবাই ভাবতো যে এই মেয়ে কোনো সাধারণ মেয়ে হতে পারে না, কারণ এত সুন্দর বাঁশির সুর হঠাৎ করেও কারো মধ্যে আসবে এটা সত্যিই মানে এটা ভাবা যায় না। তো যাই হোক, এইভাবেই এগোতে থাকে সময়। আর এদিকে আনন্দ অর্থাৎ কৃষ্ণ যে জন্মগ্রহণ করেছে সেও একটা যেন বাঁশির শব্দ, একটা প্রেম, একটা ভালোবাসার প্রতি একটা টান, সেও একজনকে খুঁজতে থাকে। তো এইভাবেই সময় যেতে যেতে একদিন একটা সাধুর সাথে দেখা হলো ললিতার এবং সেই সাধু তার চোখ দেখে বলল যে এই মেয়ে কোনো সাধারণ মেয়ে হতে পারে না, এর চোখে সেই তেজ, এর চোখ মুখে রাধার আগোছালো। তাই সে ললিতাকে বলল, তুমি পুনর্জন্ম পেয়েছো রাধা, তুমি রাধা, তুমি তোমার প্রেম অবশ্যই পাবে, কিন্তু তোমাকে তার জন্য অনেক কঠিন পথ পেরিয়ে যেতে হবে, অনেক পরীক্ষা দিতে হবে। তখন সে সেই সাধুকে বলল, পুনর্জন্ম?
আমি কে? আমি কেনই বা এই পৃথিবীতে এসেছি? তখন সেই সাধু বলল, তুমি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে, কিন্তু তুমি যাকে আসলেই খুঁজছো তাকে খুঁজে পাবে এই বাঁশির থেকেই। এই বাঁশি তুমি বাজাতে থাকো, এই বাঁশিই তোমাকে সেই মানুষটিকে খুঁজে দেবে। তো এই বলে তার মা এবং বাবা, সে যখন একজন সাবালিকা নারী হয়েছে বা একটি মেয়ে, তখন সে তার মা বাবাকে জানিয়েই সেই পথ ধরে হাঁটতে থাকে, যে তার মনের মানুষকে পাওয়ার অপেক্ষায়, যাকে সে এতদিন স্বপ্নে দেখেছে। তার সাথে দেখা হলো হঠাৎ এক বৃদ্ধ বুড়ি, বৃদ্ধ মহিলার। তো সেই মহিলা তাকে বলল যে হ্যাঁ, তোমার চোখে মুখে রাধার ছায়া, তুমি সেই রাধা, তুমি পুনর্জন্ম পেয়েছো, তুমি অবশ্যই তাকে পাবে যাকে তুমি খুঁজছো, কিন্তু তোমাকে প্রতিটি গ্রামে গিয়ে গিয়ে এই বাঁশি বাজাতে হবে, এই বাঁশিই তোমাকে ফিরিয়ে এনে দেবে তোমার ভালোবাসা। এই বলে সে অনেক পথ অতিক্রম করলো, কিন্তু কোনোভাবেই কৃষ্ণ অর্থাৎ আনন্দের দেখা পেল না। অতএব সে সত্যিই মনের দুঃখে মাঝে মধ্যেই এখানে ওখানে জঙ্গলে নদীর ধারে বসে অঝোর নয়নে কাঁদতে থাকে। এদিকে আনন্দও যেন হঠাৎ ছটফট করে একটা প্রেম, একটা ভালোবাসার জন্য, কিন্তু সে অতটাও আগ্রহী না হয়ে সে তার উপদেশ দিয়ে দেয় এবং সে নানান উপাসক এবং সাধন ভজন করতে থাকে তারই গ্রামে। এইভাবে যখন রাজা 8 থেকে 10টা গ্রাম পেরিয়ে গেছে, তবুও সে কৃষ্ণের দেখা পায় না। তখন সে ভাবল যে আর নয়, এবার আমি থেমে যাব, এটাই হলো শেষ গ্রাম পরিদর্শন করা। আমি যদি এখান থেকে কৃষ্ণকে না পাই তবে আর আমি খুঁজব না কৃষ্ণকে, আমি আমার জীবন ত্যাগ করব। তো যাই হোক, সে শেষবারের মতো যখন বাঁশি বাজাতে লাগলো, হঠাৎ তার স্বপ্নে যেই সুর ভেসে আসতো সেই সুর সে বাজাতে শুরু করলো এবং তা গিয়ে পৌঁছালো আনন্দের কাছে। সে ছুটতে ছুটতে সমস্ত কিছু ছেড়ে রাধার কাছে ফিরে এলো। না জানি তাদের কতদিনের চেনা, কতদিনের অচেনা, তাদের কাছে কোনো কিছুই আর বাধা থাকলো না। দুজনেই অঝোর নয়নে কাঁদতে শুরু করলো। না জানি তারা কেউ কখনো কাউকে দেখেছে নাকি, শুধু জানে যে কোনো একটা প্রেম, কোনো একটা টান যেন তাদেরকে টেনে এনেছে এই জায়গায়। কিন্তু একজন সাধু এটা কিছুতেই হতে দেবে না। সে রাধা কৃষ্ণকে কখনোই মিলিয়ে দিতে চায় না। তাই সে তাদের মাঝখানে এলো এবং তাদেরকে দেখে বলল যে না, তোমরা কিছুতেই মিলন হতে পারে না, তোমাদের প্রেম কখনোই মিলিত হতে পারে না, আমি এটা কিছুতেই হতে দেব না। তখন কৃষ্ণ অর্থাৎ আনন্দ বলল যে কেন এটা হয় না, এটা অবশ্যই হয়, আপনি বলুন যে এর জন্য আমাদের কি কি করতে হবে। তখন সেই সাধু বলল যে এই মেয়ে ললিতা, যে আসলে রাধা, তাকে তার চোখে কাপড় বেঁধে দেওয়া হবে এবং সেই অনেক মানুষ অনেক গ্রামের ভিড়ে তুমি কোথায় আছো তোমাকে যদি সঠিকভাবে খুঁজে পেতে পারে তবেই আমি তোমাদেরকে মিলিত হওয়ার সুযোগ দেব, না হলে আমি এটা কখনোই হতে দেব না। এই বলে সে তার চোখে কাপড় বেঁধে দিল, অর্থাৎ রাধার চোখে। সে অনেক ঘুরে ঘুরে সবাইকে জিজ্ঞাসা করতে থাকে, তুমি কি আনন্দ, তুমি কি সেই আনন্দ সাধু? সবাই তাকে কেউ বলল হ্যাঁ, কেউ বলে না। কিন্তু যারা তাকে হ্যাঁ বলে তাদের অন্তরের মধ্যে সে সেই ভালোবাসা খুঁজে পায় না, গলার স্বরের মধ্যে সেই প্রেম খুঁজে পায় না। তাই সে অতি সহজেই বুঝতে পারে যে এটা আনন্দ হতে পারে না। কিন্তু সেই সাধু ছলনা করে তাকে তার সামনে এলো এবং যখনই ললিতা তাকে জিজ্ঞাসা করলো যে হে সাধু, তুমি কি আনন্দ? তখন সে বলল হ্যাঁ, আমি আনন্দ। তার কণ্ঠস্বরও ছিল একই, কিন্তু তার মুখের ভাষা এবং তার অন্তরের যে একটা আহ্বান, সেই আহ্বানে সে বুঝতে পারল যে না, এটা কখনোই আনন্দ হতে পারে না। তখন সে তাকে বলল, না, আপনি কিছুতেই আনন্দ হতে পারেন না, আমি তাকে ঠিকই খুঁজে বার করব। এই বলে সে বাঁশি বাজাতে বাজাতে আনন্দ একটা গুহার মধ্যে তাদের শিষ্যদের সঙ্গে ছিল। সেই শিষ্যদেরকেও সে বলল যে তোমরা কেউই ললিতার সাথে দেখা হলে আমি কোথায় আছি সেটা জানাবে না। শিষ্যরা অনেকবার বোঝালো যে না, তুমি যাও, এটা ঠিক হবে না। কিন্তু আনন্দ বলল, না, আমি জানি সে আমাকে অবশ্যই খুঁজে পেতে সক্ষম হবে, তাই তোমরা কাউকেই কিছু বলবে না। তারাও তাদের মতো কাজ করলো। তারা আনন্দের কথা মতো রাধার সাথে দেখা হলেও রাধাকে কিছুই বলল না। এবং অবশেষে রাধা সেই গুহার মধ্যে প্রবেশ করলো এবং একজন মনে হলো কেউ একজন ধ্যানে বসে আছে। তাকে জিজ্ঞাসা করলো, হে সাধু, তুমি কি আনন্দ? তখন আনন্দ সেই বাঁশিটি হাতে নিয়ে বাজাতে শুরু করলো এবং ললিতা বুঝতে পারলো এই হলো সেই আনন্দ যাকে সে খুঁজছে। এই বলে যখন চোখের বাঁধনটা খুললো, দেখলো যে হ্যাঁ, সে এই পরীক্ষায় সক্ষম হয়েছে। এবং সাধু বলল, ঠিক আছে, তোমরা তোমাদের প্রেমকে স্বীকৃতি দেওয়ার জন্য এগিয়ে যেতে পারো, আমি তোমাদেরকে কোনো কিছুর জন্যই বাধা দেব না। কিন্তু সেই রাজ্যের রাজা কিছুতেই এটা মেনে নিচ্ছিল না। তখন ললিতা এবং কৃষ্ণ রাজাকে বোঝালেন যে দেখুন, আমরা ভালোবাসি, আমাদের অন্তরের মধ্যে প্রেম লুকিয়ে আছে, আমাদের আত্মার সাথে আত্মার মিলন আছে। আপনি যদি আমাদের আলাদা করে দেনও, তাহলেও কিন্তু আমাদের অন্তর এবং আমাদের আত্মাকে কখনোই আলাদা করতে পারবেন না। বিবাহই জীবনের সব কিছু নয়, বিবাহ না করেও আত্মার সাথে আত্মার মিলন করা যায়, আর আমরা সেইভাবেই দুজন দুজনকে চাই। যখন সে কৃষ্ণ এবং রাধার কথা শুনল, তখন রাজা স্তম্ভিত হলো এবং সে বলল যে আমি যখন ছোট ছিলাম তখন আমার মা আমাকে রাধা কৃষ্ণের অমর প্রেমের কথা বলেছিল এবং তোমরা তারই প্রতিচ্ছবি, তারই পুনর্জন্ম। তাই আমি তোমাদের এই প্রেম মেনে নেব, তোমাদের আত্মার মিলন আমি মেনে নেব এবং রাধা কৃষ্ণের এই প্রেম গোটা দুনিয়াতে অমর হয়ে থাকবে। শুধু বিবাহ নয়, প্রেম ও আত্মার সাথে আত্মার মিলন থাকলে শুধুমাত্র প্রেমই এই জগতে সব থেকে বিরাজমান শক্তিশালী হয়ে উঠতে পারে। এইভাবেই প্রেম প্রতিষ্ঠা করেছিল রাধা এবং কৃষ্ণ এক অনন্য জন্মর সাথে। যখন রাধার মৃত্যু হয়েছিল, তারপর এই জন্মের মধ্য দিয়েই রাধা কৃষ্ণের প্রেম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিল। আজ এই পর্যন্তই। রাধা কৃষ্ণের এই অমর প্রেমটি বা এই জন্মের কথাটি কে কে আগে জানতেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং না জানলে রাধা রাধা বলে রাধার কাছে মঙ্গল কামনা এবং আপনার প্রেম বা ভালোবাসার মানুষ এবং আপনার সংসারে সমস্ত ভালোবাসার মানুষ যাতে ভালো থাকে সেই কামনা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।